আমরা আজকে আবার 9 বছর ধরে এই বস্তি আসছি। চতুর্মুড়ে পানি পড়ে, পানি পড়াতে বাল বাচ্চা নিয়ে আমরা থাকতে পারি না। উপরে তো পানি, তলে তো পানি, আঙ্গর খুবই কষ্ট। আজ পর্যন্ত সরকারে কোনো আঙ্গর কোনো অনুদানে ঠিক করার মতো কোনো আঙ্গর সুযোগ সুবিধা দেয় নাই কে।
আমরা এই ভাঙ্গা ঘরে থাকি, বৃষ্টি পড়ে যখনকার তখনকার পানি পড়ে, নিচে উপরে সব পানি পড়ে, তো এই জন্য খুব কষ্ট হয়ে থাকি, অসুখে পড়ি, কিন্তু কেউ দেখার কোনো মতো ই নাই কে।
ও ঘর থাই নে, বাঙ্গা ঘর, পানি টানি পড়ে, তা মাসে বাড়ি থাই যায়, এই সমস্যার জন্য থাই নে।
দীর্ঘদিন ধরে এই ঘরগুলা মনে করেন যে নষ্ট হয়ে গেছে গা, এই ঘরের মধ্যে থাকা যায় না।
আমরা দেখেন ঘরটা তুলি দিয়েছেন অনেক দিন ধরে, আমরা এখন থাকতে পারতে আসি না। বৃষ্টি আইলে আমরা বয়ে থাকি, শুতি থাকা হয় না। এখনকার আঙ্গর ভাঙা ঘরটা আঙ্গর এখনকার ভালো করে দিবেন নাকি? এখনকার আমরা তো থাকতে পারি না এখন ভাঙা ঘরের মধ্যে। এখন শুতেও থাকা হয় না, বইও থাকা হয় না। আঙ্গর তো একটা আরাম আছে, আমরা তো পাইতে আসি না।
আমরা আদর্শ গ্রাম থাকি আপনার 13 বছর থেকে। 13 বছরের মধ্যে আপনার সরকারের কোনো খোঁজ খবর নেয় না। আপনার টিন দেখেন না, অবস্থা দেখেন না, একবারে ভাঙ্গি ভেঙ্গি শেষ। আইতের বেলা থাকা যায় না, বিছনা জমা হইরি বই থাকা লাগে। ওইখানে টিন দিয়ে দেন আগে, টিন দিয়ে থুইছি দেন না যায়, তা আছে বাড়ি দিয়ে থুইছি, বড় বড় বোল 4-5টা করে দিয়ে থুইছি, কাগজ দিয়ে থুইছি। আর এর ভিতরে সরকারের কাছে আমার আবেদন যেহেতু এই দ্রুত ব্যবস্থা নেয়।
এ ঘর থাকা হয় না, পানি পড়ে ঘরের আগে বাইরে ভর্তি হয়ে যায়, বাইরের আগে বালতি দিয়ে থই, পাতিল দিয়ে থই, থালি বাসন দিয়ে থই, ভিজে নেতা নেতা। এখন আমরা কি করমু? এটা ঘরের আবেদন করছি, তানহারা দয়া এটা ঘর দিবে না করে।
বৃষ্টি আইলে ঘরে পানি পড়ে, আমরা লেখাপড়া করতে পারি না, খুব কষ্ট হয়। আর বই ভিজে জায়গা, বৃষ্টি তাও আসে আর বই ভিজে জায়গা, আর আমরা লেখাপড়া করতে খুব কষ্ট হয়।
ঘর নাই, টিউবওয়েল নাই, থা কষ্ট হয়েছে। ঘরে হতে গেলে বৃষ্টি পড়ে, টুপটুপি আজকে উঠি বয়ে বয়ে থা নাকে। তারপরে টিউবওয়েল পানি খাওয়া কষ্ট হয়, তারপরে বাথরুম যাওয়া কষ্ট হয়, ভাঙ্গি গেছে গা, ই হয়ে গেছে গা। বৃষ্টি এলে টিউবওয়েল ফার ডুবি থাকে।
এই যে টেবুল ফ্যান নাই, বাথরুম নাই, ঘরও তো আইলে তো রানতে বাড়তে খাইতে নইতে শুইতে বইতে যেই অভাব তো অভাব না, আর স্বভাব খারাপ হয়ে গেছে আর কি কইমু, এত কষ্ট হয়ে আছি। আর এমনি বারিন্দা যে দেয়া গেছে, বারিন্দার সামনে তো আইতে 10টা নাই 11টা নাই, আমি বসে কি পানি হিসি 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 ফেল দেই। আর ঘরের ভিতরে পানি পড়ে, আমি থালি দেই, বন্দা দেই, তাহাসে বল দেই, তো বউ পানি মানা হয় না, পাড়া দেখাই না। বৃষ্টি সাফ হইলে ঘর পাড়া দেখাই না। আমি পরনের কাপড় বিছাইয়ে দেই, সিরে খেতা বিছাইয়ে দেই, উন্না বিছাইয়ে দেই, দিয়ে দিয়ে পাড়ায় এরম করে কাজ করে ভাত খাই এরম করে চলতাছি।
আপনারা জানেন, সরকার জরাজীর্ণ বা পুরাতন ব্যারাক যেগুলো রয়েছে আশ্রয়নের, সেই ব্যারাকগুলো নতুন করে আর কোনো সংস্কার কার্যক্রম হাতে নিচ্ছেন না। সেক্ষেত্রে যেখানে ব্যারাক রয়েছে, যারা সেখানে বসবাস করেন তাদের জন্য গৃহ সংস্কার না করে সেখানে নতুন করে সেখানে আশ্রয়নের যেরকম ঘর করে দেওয়া হয়, সেমি পাকা একক ঘর, সেভাবে করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। সেই প্রেক্ষিতেই আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা মোতাবেক আমাদের চরপুটিমারি ইউনিয়নের যে আশ্রয়নটি রয়েছে সেখানে আমাদের সহকারী কমিশনার ভূমি ত্রাণ প্রকল্প বাস্তবায়নকারী কর্মকর্তা আমাদের স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে নিয়ে আমরা সেই স্থানটি পরিদর্শন করে সেখানে আমরা 50টি একক গৃহ নির্মাণ করার প্রস্তাব ইতিমধ্যে আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরা পাঠিয়েছি। আমরা আশা করি খুব শীঘ্রই বরাদ্দ পাবো। বরাদ্দ পাওয়া মাত্রই সেখানে ঘর নির্মাণ কাজ শুরু হবে।
ঘর করে দিব সরকারে, আমরা না দেখাইলে আবার সরকার জীবনও করে দিব না। আসলে তো এটা বারবার একই অবস্থা, এটা বুঝান লাগবে, এটা না বুঝেন যে
করলে কি যে হয়, এখানে হেরা নিরারেতে তো নাম জাগর আছে, হেরা তো চলে গেছে। তার
ঘুরে নাও।
আঙ্গুরের মধ্যে হাঙ্গা কত ভাঙ্গা কত কি,
হুম হুম সুন্দর।
হ্যাঁ কারেন্টের আগুন।
হুম।
হ্যাঁ মানুষের ঘর থাকে ছবি এক কথাই
হ্যাঁ।
তুই বক্তব্য দিবি যে আমার ঘর কুই গেছে।
আসন প্রকল্পটা যদি বুঝান যায় তাও দূর লং।